হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তো ক্লাস 8-এর সকল অ্যাসাইনমেন্ট সবার আগে পেতে আমার চ্যানেলটা ভিজিট করবা। আমি সবার আগে আগে তোমাদের অ্যান্সার দিয়ে দিব। আমি জানি না তোমরা এখনও কৃষির অ্যাসাইনমেন্টের প্রশ্ন পেয়েছো কি তা আমি জানি না, তবে উত্তর আমি দিয়ে দিচ্ছি। শ্রেণী অষ্টম অ্যাসাইনমেন্ট নির্ধারিত কাজ 1, প্রথম অধ্যায়, বাংলাদেশ কৃষি ও আন্তর্জাতিক প্রেক্ষাপট। সংক্ষিপ্ত প্রশ্ন, জিএম ফসল বলতে কি বোঝো? তো উত্তর দেখে নাও। তো জিএম ফসল বলতে কি বোঝো এখন উত্তরটা জেনে নাও। জীব কৌশলের মাধ্যমে ফসলের জিনগত বিন্যাস পরিবর্তন ঘটিয়ে প্রাপ্ত কাঙ্ক্ষিত বৈশিষ্ট্যের ফসলকে জিএম ফসল বা জেনেটিক্যালি মডিফাইড ক্রপ বলে। সংকরায়ন ও ক্রমাগত নির্বাচনের মাধ্যমে অর্জিত ফসলকে জিএম ফসল বলে। তো ভিউয়ার্স, তোমরা যদি অনেক সাপোর্ট দাও আমাকে, তাহলে নিশ্চয়ই আমি আরও ভিডিও বানাবো। আর যদি সাপোর্ট না দাও তাহলে চ্যানেল আমি এখান থেকে আস্তে আস্তে বন্ধ করে দেওয়ার চিন্তাভাবনাই করব। তো অবশ্যই সাবস্ক্রাইব করবা আমাকে সাপোর্ট দিতে, লাইক দিবা, শেয়ার করবা। আজকের জন্য এটুকুই। সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। বাই।